তো আজকে দেখাবো কি করে গাছ লাগানোর জন্য মাটি রেডি করতে। এটাতে মাটিটা জল দেওয়া রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার লোহার রড, একটা পাতলা ফ্ল্যাট টাইপের, চামচ দিয়ে করা যায়। প্রায় দু থেকে চার ইঞ্চি ঢুকিয়ে দিয়ে এটা মোড়ালে গুঁড়ো হয়ে যাবে, মাটিগুলো গুঁড়ো হয়ে যাবে। প্রায় যে আয়রন রয়েছে, আয়রনের কিছুটা চলে যাবে মাটিতে, জং পড়া রয়েছে, তার রাস্টেড রয়েছে, সেই জন্যে মাটিটা লোহাও মিশিয়ে, এই যে লোহার পাতটা মিশে গেছে এখানে, এই যে লোহাটা মিশেও গেছে, কিছুটা সার হিসাবেও কাজে দেবে এটা তাহলে। ঠিক আছে, এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে মাটিটা। আর এখানে রয়েছে নারকেলের খোসা, নারকেলের যে ছোবড়া রয়েছে সেটা কোকো কয়ার বলে কিনতে পাওয়া যায় আমাদের, এটা জলের ব্রিক মতো পাওয়া যায়, জলে মিশিয়ে রাখলে গুঁড়ো হয়ে যাবে। মাটিতে এরিয়েশনে সাহায্য করবে, জল ধরে রাখতে সাহায্য করবে, মাটিটাকে শক্ত পাথরের মতো বানাতে দেবে না। ঠিক আছে, এইটা কিছুটা মেশাবো আপাতত, এইটাকে গুঁড়ো করে নিই। ডালা ডালা রয়েছে, বেশি দিন তুলিনি মাটিটা, জল দেওয়া সার দেওয়া রয়েছে। পেঁপে গাছ লাগিয়েছিলাম, এটাতে মরে গেছে, সেই জন্য এটা সেটা ফেলে দিয়ে এখন মাটিটাকে বাকি অন্যান্য গাছের জন্য রেডি করছি। ভাবছি ভুট্টা গাছ লাগাবো, বেগুন গাছে লাগাতে পারি, দেখি কোনটা পাই। আগে মাটিটা রেডি করে রাখি। এই যে ভালো করে প্রথমে গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেল, পুরোটাই হয়ে গেছে। এই সাইডটা একটু বাকি রয়েছে, হয়ে গেছে। এবার এর সাথে এই যে নারকেলের ছোবড়ার যে গুঁড়ো করা পাওয়া যায় কিনতে, কোকো কয়ার বললাম, এটা প্রায় একবার দুবার মেশাবো দেখছি, তারপরে দেখছি দুবার দেখানো হলো না মনে হয়, ক্যামেরার দিকে তাকিয়েছি, এই হাতে দিয়ে তাকিয়েছিলাম দেখতে পাইনি। এই দুবার, ঠিক আছে, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে আবার ওটাকে দিয়ে ঘোরাবো, তো ঘোরালে মাটির সাথে এই কোকোটা মিশে যাবে। এটাতে জল ভালো ধরে রাখবে মাটিতে, মাটির এরেশনে সাহায্য করে, মাইক্রো অর্গানিজম বাড়বে, তাহলে গাছের গ্রোথ ভালো হবে। ঠিক আছে, এই যে মিশিয়ে দিলাম, ব্যাস। হাতে মাটিটা দিয়ে দেখাবো। আর শক্ত পাথরের মতো হয়েছিল, এখন লাইট হয়ে যাবে জিনিসটা। ঠিক আছে, মিশে গেছে, বেশি দিতে হবে না, অল্প দিলেই হবে। এই যে এখন মাটিটা পুরো হাওয়া হাওয়া হয়ে গেছে, পাথর এটা কোনো কাজে দেয় না, ফেলে দেবো। ব্যাস একদম। এর উপরে সার আর গাছ লাগালে জলও ধরে থাকবে আর গাছের গ্রোথও ভালো হবে। সারটা দিলেও তাড়াতাড়ি নিয়ে নেবে গাছের। ঠিক আছে, এরকম মাটি রেডি করতে হয় গাছ লাগানো, যেমন নরম হাত করে ঢুকে যাচ্ছে, যে ফাঁকা হয়ে রয়েছে। ঠিক আছে, এই হচ্ছে মাটির, মাটিটা এরকম বানালে গাছটা ভালো হবে। পুরো লেয়ার হয়ে রয়েছে। ঠিক আছে, এবার গাছটা লাগাবো, কী গাছ লাগাবো যখন লাগাবো তখন দেখাবো, আপাতত এই পর্যন্ত থাক। তো মাটি জল দিয়ে সার দিয়ে ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, আর কোকো কয়ার বলে যেটা পাওয়া যায় সেটা নারকেলের ভুসি, এইটা মেশাতে হবে, তাহলে গাছ খুব ভালো হবে। এই যে ভুট্টাগুলো রয়েছে এইগুলো লাগাবো ভাবছি, ঠিক আছে। এই যে মাটিটা প্রিপেয়ার করে রেখেছিলাম, ভুসো ভুসো একদম, নারকেলের খোসার গুঁড়ো আর মাটি এমনি জল দেওয়া সার দেওয়া মাটি একটা সাইডে করে নিই, তিনটে সাইডে লাগাবো, ঠিক আছে। এই একটা সাইডে করে নিলাম, এখানে এইটা হচ্ছে বেবি Corn, ঠিক আছে, সুইট Corn. এটা বেবি Corn না, বেবি Corn তো ছোটো ছোটো, এটা সুইট Corn রয়েছে, ঠিক আছে। এই সাইডে ছড়িয়ে দিলাম, দিয়ে মাটি চাপা দিয়ে দিলাম। যখন হবে তখন দেখা যাবে। আপাতত এই মাটি চাপা দিলাম। আমি নিজেও দেখতে পেলাম না, মাটি দিয়ে তাকিয়েছিলাম, ক্যামেরা এসছে কিনা জানি না। এইটা এইটা যেটা রয়েছে এইটা হচ্ছে পপকর্নের Corn এটা, ঠিক আছে। এই সাইডে ছড়িয়ে দিলাম, দিয়ে মাটি চাপা দিয়ে দিলাম। মাটি দিয়ে তাকিয়ে রয়েছে, কোন দিকে কী হচ্ছে দেখতেও পাচ্ছি না। আর এই সাইডটা খুললাম, মনে রাখতে হবে কোন সাইডে কী আছে। এই সাইডে সুইট সুইট Corn দিচ্ছি, বাকি খুব পড়ে গেল, বাকি সুইট কর্নগুলো রয়েছে সব করে এই সাইডে দিয়ে দিলাম। মাটির তলায় একটা বাইরে পড়ে গেছে, বাইরে পড়ে গেছে, বাইরে থেকে নিয়ে আসি। এটা গাছও গজিয়ে গেছিলো, একটাতে গাছ ছিল, এই যে একটাতে গাছও গজিয়ে গেছিলো ছোট্ট মতো, ঠিক আছে। এইটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ছড়িয়ে মাটি চাপা দিয়ে দিলাম। জল আর সার তো দেওয়াই রয়েছে, আজকে না দিলেও চলবে, ঠিক আছে। একটু অল্প করে দিয়ে দেবো আজকে, যদি ভালো গাছ হয়েছে ফার্স্ট দিন তো দিয়ে দেবো। পাথরটা রেখে দিই, মাটি চাপা দিয়ে দিলাম। যদি যখন যখন গাছগুলো বেরোবে তখন দেখো প্রায় এক ইঞ্চি তলায়, মাটির তলায় গাছগুলো রয়েছে। যখন গাছগুলো গজিয়ে যাবে তখন দেখাবো, ঠিক আছে। জলটা সারটা দিয়ে দিই, এটা পাথর, এটা ফেলে দিলাম, জলটা জলটা দিয়ে দেবো, সার তো দেওয়া রয়েছে, তারপরে দেখাচ্ছি। এই যে গাছটা লাগিয়ে গেছিলাম, এবার জল নিয়ে এসেছি। বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ মাটিগুলো অল্প অল্প ভিজেই রয়েছে। জাস্ট ভিজিয়ে দেওয়া বীজগুলোকে, এক ইঞ্চি তলায় রয়েছে বীজগুলো, ব্যাস। বেশি জল দেবো না, অল্প জল দিয়েছি ব্যাস। এই যে এক মগ ছিল অল্প, প্রায় দুশো এম এল মতো জল দিয়ে দিয়েছি। যখন গাছটা গজাবে তখন ভিডিও এরপরে আবার দেখাবো।